Hello viewers, welcome back to my channel Job Preparation. আমি আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আমার চাকরির প্রস্তুতির জন্য আমি যে পড়াগুলো পড়েছি সেই পড়ার রুটিন নিয়ে। আমি আজকে সকালে ঘুম থেকে উঠেছি, সকাল 7:30টার দিকে ঘুম থেকে উঠেছি আমি। আর উঠে আমি সরাসরি পড়তে বসে গেছি। আর আজকে আমি প্রথমেই নিয়ে নিয়েছি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই। আর চাকরির প্রস্তুতির জন্য কিন্তু এই নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা অনেক বেশি হেল্পফুল আমাদের জন্য। তো আমি বোর্ড বই বেশি বেশি পড়তে পছন্দ করি, তাই আমি ম্যাক্সিমাম সময় যে কোনো সাবজেক্টের জন্যই বোর্ড বই পড়ি। আর আমি যেহেতু এখনও স্টুডেন্ট, আমি খুব বেশি এখনও চাকরির বই কিনিনি, আমি আগে আমার বেসিকটা ঠিক করছি। তো আমি এখানে পড়ছি সমাস দিয়ে শব্দ গঠন। সমাসটা আমাদের কিন্তু সবার কাছেই অনেক বেশি কঠিন লাগে, তবে এই বইটাতে অনেক সুন্দরভাবে সমাস দিয়ে শব্দ গঠন দেওয়া আছে। তো আমি সকালবেলায় এই চ্যাপ্টারটা পড়ে নিচ্ছি ভালোভাবে।
সমাস থেকে কিন্তু মোটামুটি ভালো রকমেরই প্রশ্ন আসে।
তো বোর্ড বইয়ে যেসব উদাহরণগুলো দেওয়া থাকে এগুলাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে চাকরির পরীক্ষায় সবথেকে বেশি আসে। তো আমি চেষ্টা করছি উদাহরণগুলো খুব ভালোভাবে পড়ে নেওয়ার। এই রিলেটেড ভিডিও আপনাদের যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি তো বলবো আপনাদের, আপনারা যারা এখনও স্টুডেন্ট লাইফে আছেন বা অনার্সে পড়াশোনা করছেন, তারা এখনই চাকরির প্রস্তুতির জন্য অনেক মোটা মোটা বই না কিনে আপনারা এই বোর্ড বইগুলো খুব ভালোভাবে পড়ে নিতে পারেন। তাহলে আপনাদের বেসিকটা অনেক শক্ত হবে। আর পরবর্তীতে যখন আপনারা মানে আপনাদের স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যাবে, তখন আপনারা চাকরির বইগুলো কিনে পড়লে দেখবেন অনেক বেশি সহজ লাগবে। তো আমি এখানে বাংলা পড়ার পরে বিজ্ঞান পড়ছি, আর আমি আবারও তাই করছি, বিজ্ঞানটাও আমি বোর্ড বই পড়ছি। এটা সিক্সের বিজ্ঞান বই। আমি বিজ্ঞানে অনেক বেশি দুর্বল, তাই আমি সিক্স থেকেই বিজ্ঞান পড়া শুরু করেছি। এই বইটাতে অনেক সুন্দরভাবে বিজ্ঞানের বিষয়গুলো দেওয়া আছে। তো আমি সিক্স থেকে শুরু করেছি, এরপরে 7, 8, 9 সবগুলো বই আমি পড়ে নেব। আর তারপরে আমি চাকরির প্রস্তুতির যেই বিজ্ঞান বই থাকে ওটা আমি কিনে নেব। এতে করে আমার অনেক বেশি সহজ লাগবে। আমি কিন্তু অনেক আপু ভাইয়াদের থেকে যারা বিসিএস দিয়েছে বা টিকেছে তাদের মুখ থেকে গল্প শুনেছি যে তারা সব সময় আগে বেসিকটা ঠিক করে নিতে বলে। স্টুডেন্ট লাইফে কেউই ওরকম চাকরির প্রস্তুতির জন্য মোটা মোটা বই কিনতে বলে না, সবাই বোর্ড বই পড়ার ওপরই প্রথম দিকে জোর দেয়। তো আমি সেই কথাটাই মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি আর আমি প্রথমে বোর্ড বই জোগাড় করেছি। আপনারা দেখবেন আপনাদের আশেপাশের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, আপনারা যারা গ্রামে থাকেন তাদের আশেপাশে পাড়া প্রতিবেশীর থেকে আপনারা এই বইগুলো জোগাড় করে নিতে পারবেন। আর যারা শহরে থাকেন, একটি তো বই কেনার জায়গাই আছে যেখানে পুরাতন বই বিক্রি হয়, তো সেখান থেকে আপনারা পুরাতন বই কিনে নিতে পারেন। তো আমি বোর্ড বইগুলা খুব ভালোভাবে পড়ে নিচ্ছি। আর এবার এখানে আমি নিয়েছি ভূগোল, আর এটা নবম দশম শ্রেণীর ভূগোল। এই ভূগোল বইটাও আমি ভালোভাবে পড়ে নিচ্ছি। আর এই ভূগোল বইটা পড়ার পর আমি আজকে পড়ব ইংরেজি এবং বাংলা আমি আরও একটু পড়ব। একসঙ্গে আমি বেশিক্ষণ একটি সাবজেক্ট পড়তে পারি না, আমি দিনের মধ্যে কয়েকবার করে একটি সাবজেক্ট ভালোভাবে পড়ে নিই। আমার মাথায় ঢোকে না একটি সাবজেক্ট বেশিক্ষণ ধরে পড়লে। তো আমি এইভাবেই আমার স্বপ্নের পেছনে এগোচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।